আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে হঠাৎ করে সবাই মিলে প্ল্যান করলো বড়ই খাবে, তাই আমরা এখন সবাই মিলে যাচ্ছি বড়ই আনার জন্য। যদিও বড়ই গাছগুলো আমাদের গ্রাম থেকে বেশ কিছুটা দূরে, দুইটা চক পাড়ি দিয়ে যেতে হবে আমাদেরকে। আমরা এখন চকের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। এবার আলহামদুলিল্লাহ সরিষার আবাদ অনেক ভালো হয়েছে। সরিষা ক্ষেত পাড়ি দিয়ে নদীর পাড় ধরে হেঁটে যাচ্ছি আমরা। গ্রামের এই দৃশ্যগুলো অনেক সুন্দর। যারা আমরা গ্রামে থাকি তারাই শুধুমাত্র এই অপরূপ সৌন্দর্যগুলো সবসময় উপভোগ করতে পারে। এক এক সময় এক এক রূপ। আমরা চলে এসেছি বড়ই গাছতলা। যেহেতু গাছগুলো আমাদের না, তাই আমরা গাছের মালিককে খুঁজে বের করে তার সাথে কথা বলে বড়ই পাড়া শুরু করে দিয়েছি। এখানে বেশ কয়েকটি গাছ থাকলেও আমরা মাত্র দুটি গাছ থেকে বড়ই পারছি। বড়ইগুলো খেতে কিছুটা টক। সবাই এখন বড়ই পাড়ায় ব্যস্ত, কারো দিকে কারো নজর নেই। সবাই যার যার মতো বড়ই পাড়তেছে, আবার এক জায়গায় রাখতেছি। বড়ই গাছগুলো নিচু হওয়ার কারণে আমাদের বড়ই পাড়তে খুব একটা বেশি সমস্যা হচ্ছে না। আমরা সবাই হাত দিয়ে বড়ই পাড়তে পারতেছি। আমরা প্রায় অনেকগুলো বড়ই পেরেছি। বড়ই পাড়া শেষ করে এখন আবার আমরা আমাদের গ্রামের উদ্দেশ্যে রওনা দিই। যেহেতু বড়ইগুলো খেতে টক, তাই আমরা ভাবলাম যে এগুলো মরিচ দিয়ে বানিয়ে খেলে হয়তোবা ভালো লাগতে পারে। যেই বাবা সেই। আমাদের বড়ই বানানো শেষ, এবার খাবার পালা। বেশ ঝাল হলেও খেতে অনেক ভালো লেগেছে বড়ইগুলো। চাইলে হয়তো আমরা বড়ইগুলো বাজার থেকে কিনে এনেও খেতে পারতাম, কিন্তু তাহলে এই আনন্দটা হয়তো পেতাম না। দুইটা গ্রাম পাড়ি দিয়ে বড়ই আনতে যাওয়া, তারপরে সেই বড়ই নিয়ে গ্রামে নিয়ে এসে এইভাবে বানিয়ে খেতে পারার মধ্যে একটি মজা অন্যরকম। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।